আজ অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়া হল চান্দ্র বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি। অক্ষয় তৃতীয়া বিশেষ তাৎপর্যপূর্ণ তিথি। অক্ষয় শব্দের অর্থ হল যাই ক্ষয়প্রাপ্ত হয় না। বৈদিক বিশ্বাস অনুসারে এই পবিত্র তিথিতে কোনো শুভ কার্য সম্পন্ন হলে তা অনন্তকাল অক্ষয় হয়ে থাকে। যদি ভালো কাজ করা হয় তার জন্যে আমাদের লাভ হয় অক্ষয় পুণ্য, আর যদি খারাপ কাজ হয় তবে তার জন্য লাভ হয় অক্ষয় পাপ। তাই এই দিনটি খুব সাবধানে প্রতিটি কাজ করা উচিত। খেয়াল রাখতে হবে ভুলেও যেন কোনো খারাপ কাজ না হয়ে যায়, কখনো যেন কটু কথা না বেরোয় মুখ থেকে, কোনো কারণে যেন কারো ক্ষতি না করে ফেলি বা কারো মনে আঘাত দিয়ে না ফেলি। তাই এই দিন যথাসম্ভব মৌন থাকা জরুরি। আর এদিন পুজো, জপ, ধ্যান, দান, অপরের মনে আনন্দ দেবার মতো কাজ করা উচিত। যেহেতু এই তৃতীয়ায় সব কাজ অক্ষয় থাকে, তাই প্রতিটি পদক্ষেপ ফেলতে হবে সতর্কভাবে। এই তিথিতে যে সকল তাৎপর্যপূর্ণ ঘটনা ঘটেছিল সেগুলি হল, এই অক্ষয় তৃতীয়ার দিনই বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম জন্ম নেন। এই অক্ষয় তৃতীয়ার দিন রাজা ভগীরথ গঙ্গা দেবীকে মর্তে নিয়ে এসেছিলেন। এই অক্ষয় তৃতীয়ার দিন গণপতি গণেশ বেদব্যাসের মুখনিসৃত বাণী শুনে মহাভারত রচনা শুরু করেছিলেন। এই দিনেই দেবী অন্নপূর্ণার আবির্ভাব ঘটে। এই দিনেই সত্যযুগ শেষ হয়ে ত্রেতাযুগের সূচনা হয়। এই দিনই কুবেরের তপস্যায় তুষ্ট হয়ে মহাদেব তাকে অতুল ঐশ্বর্য প্রদান করেন। এই দিনেই কুবেরের লক্ষ্মী লাভ হয়েছিল বলে এদিন বৈভব লক্ষ্মীর পুজো করা হয়। এদিনেই ভক্তরাজ সুদামা শ্রীকৃষ্ণের সাথে দ্বারকায় গিয়ে দেখা করেন এবং তার থেকে সামান্য চাল ভাজা নিয়ে শ্রীকৃষ্ণ তার সকল দুঃখ মোচন করেন। এই দিনই দুঃশাসন দ্রৌপদীর বস্ত্রহরণ করতে যান এবং ভগবান তার সখীকে রক্ষা করেন শ্রীকৃষ্ণ। এদিন থেকেই পুরীধামে জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে রথ নির্মাণ শুরু হয়। কেদার, বদ্রী, গঙ্গোত্রী, যমুনোত্রীর যে মন্দির ছয় মাস বন্ধ থাকে, এই দিনই তার দ্বার উদ্ঘাটন হয়। দ্বার খুলতেই দেখা যায় সেই অক্ষয়দ্বীপ যা ছয় মাস আগে জ্বালিয়ে রাখা হয়েছিল সেটি তখনও জ্বলছে।
এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।